হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো East Bengal এর ম্যাচ নিয়ে। জয়ে ফিরল Eastbengal, ক্লেটনের গোলে কোনো রকমে লাস্ট বয়কে হারালো লাল হলুদ। হায়দ্রাবাদের বিরুদ্ধে জয়ে ফিরল Eastbengal, তবে ম্যাচে দাপট দেখাতে পারল না তারা। ক্লেটন সিলভারের করা একমাত্র গোলেই কোনো রকমে 3 পয়েন্ট পেল লাল হলুদ। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, East Bengal হায়দ্রাবাদের বিরুদ্ধে 1-0 গোলে এগিয়ে গেল এবং ঘরে 3 পয়েন্ট নিয়ে পৌঁছালো। তো ক্লেটন সিলভারের করা একমাত্র গোলেই 5 ম্যাচের খরা কাটিয়ে East Bengal জিতলেও তাদের মন ভরাতে পারল না। দুর্বল হায়দ্রাবাদের বিরুদ্ধে মাঠের দাপট দেখাতে পারল না East Bengal. উল্টে দ্বিতীয়ার্ধে হায়দ্রাবাদের দাপট দেখালো। ক্লেটনের একক দক্ষতা না থাকলে হয়তো এই ম্যাচে পয়েন্ট খোয়াতে হতো লাল হলুদকে। তো এরকমই সব ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।